শোনো, এইগুলো ফাঁকা লিবে, এইগুলো ফাঁকা লিবে হালকা, এটা পকেটে
মানুষকে ধরবে, ধরলে ধরবে, আর কিন্তু নাই তো ইয়াতে ধরবে, বোর্ডে ধরবে বেশি। উঠে লাগাবো, ওখানে লাগাবো, ওখানে লাগাবো,
ওই দেশে নাই, এই দেশে নাই, ওটা পড়বে, এটা স্টেট খালি ঠুকবে আস্তে করে, ঠুস করে ফাঁকা নিতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ, মানুষ ধরবো নি।
বোর্ডে ধরো, বোর্ডে।
মানুষকে ধরে না।
মানুষ ধরিও না, মুখ ধরিও না, তুমি বোর্ডে ধরো।
না, আমাকে ধরি বোর্ড খালি
লাইভ কি চ্যাপটা করে ধরে না এরকম করে?
এখানে ধরবো।
হ্যাঁ এরকম ধরো। লাইভ সবসময় খারাপভাবে করতে হয়
আমাদের মোবাইল সাথে জানেনি।
না, মানে লাইভের ক্ষেত্রে তোমার খাড়ো করে ধরতে হয় সবসময়। ইউটিউবে কও, ফেসবুকে কও,
আবার ওইটাই বেশি জোরে হয়ে গেল।
মারো, এগুলো মারো, কোনটা মারো মারো,
করতে করতে আমাকে শেষ খেলা। ঠিক
পায়ে আছে, এটা হবে না,
ঠিক আছে,
না হয়ে হয়ে গেছে।
দাও তো এটা
তা আর ছাড়ে না।
দাও,
এ
বস যা।
কি হলো, এক লাগলো না কেন?
গুড।
ওটা ফেলে দেন, ফেলে দেন, রেড তুলে দেন।
কেউ কি ঢুকেছে লাইভে?
হ্যাঁ, আপনার পাশেরটা ফেলে দিয়ে রেডটা তুলে দেন,
যুক্ত হয়নি কেউ?
মারে দিয়ে দিই।
দেন
হ্যাঁ লাভ হয় এই
দেন।
এটা ওটা তোমার এটা খেলো।
মামু এটা খেলে আমি এটা উঠিয়ে দিই, খালি খেলতে পারবো না, নাই
হ্যাঁ হ্যাঁ, ওটা খেলো তুমি আগে, পারবে পারবে।
যে খেলা হচ্ছে এটা আর হওয়ার
হুম, এটা মারো, এটা মারো, এখানে আসুক, এখানে আসার মতো মার
এই সেন্টার
আমাদের বোর্ড হয়ে গেছে উঁচা,
দাও।
এই তো
না না, উঁচা যা আছে আছে
এটাই মূল সমস্যা।
তোমাকে আমি কি বলি, এখন পিড়ায় এনে দাও আমাদের
না না, উঁচা যা আছে আছে খেল খেলতে হবে না, এটা কাঠ সেট দিয়ে উঠে দাও,
দুটো হাত খেলে।
আর খেলতে হবে এটা,
খেলতে হবে, খেলো, খেলে দাও,
খেললে একটু জায়গাটা দূর হবে, তাও হলো না।
এটা পাল্টে দিয়ে দিই, এটা মার দেবো।
দাও দিয়ে দাও,
পড়ে গেলে ফের লস হয়ে যাবে।
খেলো, দাও, মুখে যা থাকিস ওদিকে দিও না, নাহলে
আমি চিন্তা করি এখানে আসবে, পড়ে গেল,
দাও রেড দাও, রেড দাও, রেডটাকে দাও।
লে লোক নাকি।
হুম
এ পকেট চলে আসবে আমারও।
হুম রাইট।
আমরা সেই ক্যামেরাম্যান পাচ্ছি।
মারেন জোরে, কোথায় আছে?
জোরে দিয়ে কাজ হবে।
এরপর চলা যাও, মারো।
হুম, ফাঁক থাকলে হয়তো, ফাঁক নাই যে, ফাঁক
হ্যাঁ হ্যাঁ ফাঁক আছে যে,
ফাঁক আছে যে, ফাঁক আছে, ওটা তলে ফাঁক
নাই,
ফাঁক ছিল পুরা ফাঁক।
ছিল।
ওই ফাঁক হবে না।
শ্যামল মনে হয় দেওয়াই হলো আমাকে।
না টানলাম পড়ে যাবে।
শ্যামল আসলে বই কিনে লেগেছে,
মেলা মেরে মেলাই পেরেছে, লাগাই পেরেছে তুমি, এটা বিশাল।
একটু ঝাঁকি ঝুঁকি চলে যাবে। শ্যামল তুমি
এই প্রথম শ্যামলের মেডেল দিয়ে গুটি মিস হলো।
হুম, ওভার হইল।
বছরে নাকি?
হ্যাঁ
মামু মামু তুমি কি করে দিলাম মামা।
বছরে ডাইরেক্ট লেগেছে।
ও
আর তোমাদের রক্ষা নাই, এবার পয়েন্ট গুনে নাও।
বলা তো যাবে না, যদি মিস হয়ে যায়, পাল্টি হয়ে যায়।
এটা প্লেয়ার আলাদা, হয়েই গেছে এটা।
এ দেখছেন হইছে হইছে,
নেন, এটা
এখানে তিনটা
না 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 না,
লালের মজাই আলাদা। থামো, লালের একটা স্বাদ আছে না,
আমু এটা মারো, এটা মারো, জোরে মারো, এটা এটা জোরে মারো, বাস।
উঠে উঠে
আর টানলাম না, এখানে এখানে আসবে না, বড়ি
লাভ লাভ হয়ে গেছে।
টান নেবে না, থার্ড পকেট লওয়া যাবে।
গাছ আছে, থার্ড পয়েন্ট হবে না, বড়ি গাছ আছে ওখানে।
থার্ড করেন, নাহলে গেড়বে।
মারো, কি হয়েছে
এই জায়গাটাতে থাকলে হয়ে যেত, এখানে
চার চারবার উঠলো,
এবার আর হবে না, এবার পড়ে যাবে। শ্যামলের তো ওটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাদ দিয়ে দাও, হালকা করে রেখে দাও, হালকা করে রেখে দাও।
হ্যাঁ থাক
না, দাও মো তুমি মেরে দাও, পড়ে গেছে।
একশো একশো।
ফাঁকা আছে না,
দেবো না, দুই তিন চার পাঁচ ছয় লিখবে তো।
ছেড়ে দিয়েছে ভোট।
না পড়লো ছেড়ে দিয়েছি। এবার
কত কষ্টে আমরা বোর্ডটা লিখবে, এবার জ্যাম দুটা খাইয়ে দাও পাই না।
এখানে এটা তিনটা হাত মিস করলো, একটা করে দিই, কিন্তু পয়েন্ট কিন্তু ওরাই করলো।
এটা রেগুলার না খেললে হবে না, আর তো রেগুলার খেলি না,
দশটা পার হয়ে গেল, মা বেটি বসে থাকো।
আর এই
আমাদের
ধরতে কষ্ট হলে আমাকে দাও, না হলে যদি কষ্ট মনে হয়।
ব্যাস
সুন্দর।
গুড।
সেই শট।
এটা বিরিয়ানি, ওটা খেলেন।
কোনটা পড়ে
পরে সব করলে পরে হবে, একটা ফের যায় না।
মারো একটা, যেরকম ইচ্ছা মারো।
আগে বেঁচে নিলেন।
ওটা থাক, ওটা থাক, এটা মারো, নাহলে এদিক না পড়লে এটা মারো তো,
এটা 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 এটাই এটাই প্রচুর হবে।
মারো।
মানে শিখিত আমিও
হুম, এই তো শিখে লেগে, টেনশন নেই। মারো একটা, মারো আর একটা, দেখো কোনটা হয়।
এটা
আঁকা বাঁকা সিস্টেমে দাও।
যাই না
তুমি এটা দিয়ে এটা ডাবল করার চেষ্টা করো, সিঙ্গেল করে, এই ফাঁকা ফাঁকা।
তো উঠে লেগে গেছে, এটাতে লেগে গেছে।
এই গুইটা শিওর করো তাহলে, এদিকে কি হয়েছে হোক, এই গুইটা শিওর করো এদিকে।
এই তো
হ্যাঁ
হয় না যে ঠিক।
যেখানে চার পাঁচটা লোক থাকবে সেখানে তোমাদের এত দরকার।
এইখানে এই গুইটা, আচ্ছা মারো তোমার, হ্যাঁ মারো না, ওইটাই তো তোমাকে আগে দেখানো।
থামো থামো থামো, এটাতে অ্যাঙ্গেল করি, এটাকে
থাক,
মুখে যে ঠেলো ঘুরে আলো। শ্যামলের যে খেলা মামু, গেমটা তুমি এদিকে আস্তে করে নামিয়ে দাও, আর ওটা দাও কভার দিয়ে দাও, খেলে দাও তো। এটাকে খেলো,
আরে থাম রে,
বাপরে
দেখেছো কেমন ঝাড়ে মাছে আর আগে
মানে জোরে জোরে হয়েছে খুব।
টিভিতে আর এখন ওই আছে, জল আছে।
টিভি কোম্পানি কি বোতল হয়ে যাবে নাকি?
ওহ রে পড়িস রে পড়িস রে,
পড়েছে।
লাইভে জয়েন চলে চলে হবে।
হুম, দাও প্রেশারে উঠে দাও, একদম
স্টেকটা যায় না এই গুইটা লেগে,
ফুল প্রেশার হবে।
স্টেকটা যাইলে শিওর পাইনি একটা।
হোক,
এটা দিয়ে এটা নেবেন নাকি?
কিছু করার নেই, যদি এরকম হয়ে যায় তা আমরা কি করবো, কিছু করার নেই। দেন
এই গুইটা মনে হয় দিয়ে চলে আসছে একটা, দেখো আগে এটা আসে না।
সব লস, দুটো ম্যাচ দুটাই লস।
এটা এসে যাবে না, এটা এটাতে বাড়ি পড়েছে, ওটা চলে যাবে।
আচ্ছা হ্যাঁ মারো মারো মারো, এটা কি হচ্ছে হোক, তুমি ওইটা একটু শিওর করো
এ বাড়িলে ফের মেডেল আসবে,
বাস। এবার ওই তোমার ব্যাচেরটা ওটা খেলে দাও, ওটা খেলে দাও, ওটা খেলে দাও। হ্যাঁ এবার ব্যাচেরটা এদিকে মারো, ওটা পড়ে থাকুক, পড়ে থাকলেও হবে, আর পাল্টে ফেলে হোক কি কিছু হোক, তুমি এখানে মারো।
এদিকে
থাক
ওই ওই বিট ধরলে যে
দুটা খেলো হবে
ভালো হয়েছে,
জ্যাম লাগবে নাকি চাচা?
না, লাগবে না, ডবলে করো, ডবলে।
শ্যামল একটু ভয় খাইছে,
এখানে সাত পাঁচ বারো পয়েন্ট ছিল, যদি হলে বোর্ডটা ক্লিয়ার হতো।
কিন্তু এ গুটি এ গুটি তো মিশে না,
পড়ে যদি যেত তাহলে একটু চেষ্টা করা যেত। শ্যামল তো সবই খেলে নিল, তার ক্লিয়ার শ্যামলের ঘুরিয়ে
কেটে যাওয়া হবে। ওই
তো কোনো
ঘুরিয়ে
জোড়া, এই জোড়ার মধ্যে ভেজাল আছে না।
গ্যারেন্টি নাই
যত খেলে দাও। কি দেখছো তুমি?
আট ছয় চোদ্দ।
নেন একটা টান নেওয়া লাগবে পরে, আগে এদিক খেলেন।
মামু
আরে ডাইরেক্ট লাগিয়ে দিয়েছে,
মাইটটা করবে,
একটু জোরে
জোরে জোরে হয়ে গেছে।
আবার দু একদিন খেলো।
এই আসতে মারলেই ভেজাল।
ডাইরেক্ট পকেট মারিও না, বিটে লাগাও হালকা, তোমাকে কোনো ডাইরেক্ট মারিও না, তোমাকে তো আগে সিগন্যাল দিয়েছি, ওটাই আর পান না লাস্টে।
এটা বড় পড়ে গেছে, পড়ে গেছে। ইস,
কিন্তু ডাইরেক্ট হয়ে গেছে।
কাছে দূরের গেলা শোনো, সামনের গেলা ওরকম হইবে হইবে, কিন্তু কাছেরটা তো ওরকম হবে না।
তোমার উঠে যে বিট ধরার হয় না, এদিকে ধরতে গেলে ফের এদিকে ধরতে গেলে ফের পড়বে না, আবার এদিকে ধরতে গেলে পড়বে না,
কেনে হয় না, এদিকে এদিকে গোটা জায়গাখানি আছে। এদিকে পড়
যদি না পড়ে তখন তার এক ঝামেলা। ঠিক পয়েন্টে পাইনি, যুক্ত হয় কেউ?
কেন হয়েছে কি চলে?
দেখি দেখি
কথা না বললে হবে,
ঘিরে যাবে।
ফাঁকে ঢুকবে, এটা উপর দিয়ে তো চলে যাবে।
দাও, খেলে তো
কালা জোরে নিচে মারে পড়ে গেছে ডাইরেক্ট,
খেলে দাও সামনে রে, হুম ঠেল দাও এদিকে, এটা দিয়ে দাও,
দূরে না থুইতে হবে,
ওইটা আগে এদিকে
তাহলে বোর্ডের ইটা ইয়ে হবে।
খেল দাও, খেল দাও,
বেশি করে রাখিনি, কমই রেখেছি। ধীরে সুস্থে খেলে নাও, সুন্দর সুন্দর করে।
না পড়ার মতো একটা আক্তার তো সব খেলে দিয়েছে।
হ্যাঁ।
হুম,
আমরা এখানে বোর্ড খেলতে আসছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাইভ ভিডিওতে চলতেছে।
ভেজাল।
আমরা সবাই অনেকদিন পরে বোর্ড খেলতে আসছি। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আসলে অনেকদিন পরে খেললে যা হয়, কোনো কিছুই হচ্ছে না, খালি শুধু আমরা গুটিতে খালি এমনি মারতেছি আর গুটি সাজাচ্ছি। এই যে আমার মামা আক্তার মামা খেলতেছে, আমিও খেলতেছি, আমরা না পারা দুইটা একদিকে, মানে আমরা রেগুলার না তো এই জন্য আমাদের খেলা ভালো হচ্ছে না। আর এই যে প্রো প্লেয়ার শ্যামল মা, হিটটা সাজাও দেখি, এই যে হিটটা সাজাই দিতেছে, এই যে আমার হিট, কিন্তু দুঃখের বিষয় গুটি একটাও পড়ে নাই।
হ্যাঁ,
এত দূরে এখানে এলা এ দিল
এই যে শ্যামল সাহেব, আপনি সব খেলিয়েন না, ঠিক আছে? আমাদেরকেও খেলতে দেন।
গুটি পড়ে না ভাই,
হুম মামা খেলেন দি, সামনেরটা আগে খেলেন, ব্যাচগুলো পরে, ওটা টেনশন নিয়েন না, সামনে খেলেন। গুড। এবার বেস্ট, হ্যাঁ দেন, ঠিক আছে, ভয় করা যাবে না, খেলেন, দেন এদিকে দেন সব। গুড, একেবারে ঠিক আছে। এবার
সাপোর্টে ওটা পড়বে কিন্তু, আগে এদিকে খেলে নেন।
এটা
হুম দেন ওখানে ওর ভাই সবগুলো গুটি ওইদিকে যাবে,
ফাঁক ধরবে না,
ধরবে।
সে কাটে লেগে
এখানে দুটা পড়া মার, জোরে লয়, জোরে লয়, জোরে হলে কিন্তু এ দুটা পড়ার মার দাও, এগুলো কিন্তু বিষ যাবে নাহলে জোরে মারলে।
সিঙ্গেল সিঙ্গেলে খেল। ও
সাবাস। এখন আরেকবার মারো এটা,
এখন
আরেকবার মারো এটা,
এই যে এই গুটিটা খেলতে হবে, এরপরে
এবার রেডটা মারো।
দর্শক তো গুটি দেখতে পায় না, কেমনে থাকবে আর লাইভে।
রেড মারতে হবে। ও আস্তে হয়ে গেছে।
ফেলে দাও ওটা, ওটা তো পড়ে উপর দিয়ে।
গুড, খেলেন।
তুমি এনে মারবে, গুটি তো পড়েনি এখানে, একটা পড়েছে,
স্টেকটা ভিতর দিয়ে ঢোকা না,
হ্যাঁ
পড়েছে একটা।
রেড দিয়ে এদিক দিয়ে ঢোকালে হয় না।
ওই আমারও কাঠে লাগলো, তোমারও
এটা কি বলবো গুটি
যাক, আমরা ওখানে কভার আছে তো আমাদের, খেলেন।
কাঠে লাগলো, ডাইরেক্ট গুটি হিট হলো না।
হুম, ওই যে ওইটা দিয়ে কভার দেন আগে,
হবে, এখানেও কভার হবে বিন্দাস,
পড়বে না
হবে না? এখানে দাও,
এখানে বিন্দাস কভার হবে। দেন
এটা
কালারটার পিছনে মারো, তাহলে হয়ে গেছে।
অত জোরে
এটা এটা পড়ে না।
এটা যদি মিস হয়ে যায়, এই জন্য তোমার এটা মিস থেকে দিয়েছে, আমি এটা মেরে দিই,
হুম, আর এটা মারলে যে দুটা ঘিরে যাবে, ওটা মিস হবে না, তোমার দিকে কেটে ধরো, পড়ে গেছে।
মিশে যাবে। ধরো একশো কভার হবে।
এবার তুমি এটাই দাও।
পিছনে চলে যাবে নাকি, ওটা ভয় লাগছে। বা
হুম, দাও, ওটা ট্যাপ দাও।
সাপোর্ট আছে, ট্যাপ দিলে পড়ে গেল।
গুড। কত?
এরা ভয় পেয়ে গেছে।
তেরো
ওই যে পাইছি আমরা, কয় না ওস্তাদের মার শেষ রাতে। আমার মামাই খেলাটা দিল একবারে সেই আগুন বরাবর।
চোদ্দ নাকি?
হ্যাঁ
চোদ্দ ছিল।
না
ছয়
চলে যাবে।
আট পাঁচ তেরো ছিল, তেরো আটটা ছিল,
ছিল, ছয়
কয়বার পেয়েছো?
আটটা ছিল,
দুবার পেয়েছো?
এখন এখন তেরো আর ছয়।
এখন আটটা ছিল,
হ্যাঁ হ্যাঁ ওটাই।
আচ্ছা
একবার ছয় পেয়েছো
একবার ছয় পেয়েছি,
চোদ্দ আট হিসাব করে একবার।
না?
হুম, তখন পাইনি, এক পাইনি আমরাই।
পড়াই পেয়েছি, পড়েনি পড়েনি।
ও ওটা আট পায়নি, তার আগে ওটা হিসাব হয়ে গেছে।
ওটা আমি হিসাব করছিলাম যে
মামা
আট ছয় চোদ্দ।
একটা
এইটা দিয়ে একেবারে দেও, অ্যাকশনটা হবে ডাইরেক্ট অ্যাকশন।
স্টেপটা এদিক লেগেছে আগে।
ও
গুড, ভালো হয়েছে,
আপনার বাজারটা খেলে নেন চাচা,
মুক্তি হয়েছিল সেটা উঠে যাবে।
নষ্ট তো হয়েছে।
এটা ওটা দিতে
রেড খেলেন।
না ভাই, নটা পঁয়তাল্লিশ বেজে গেছে।
কয়টা? নটা মাত্র।
নটা পঁয়তাল্লিশ।
গুড, রেড উঠবে।
ষোলো মারা করো, বিট ধরলে না।
বসাও মামা।
মারো। এই ঘুড়িটা খেলো তুমি।
কালা নাকি?
হ্যাঁ, কালা, কাল্লার ঘরে কাল্লা।
কাল্লার ঘরে কাল্লা, মায়ের আমার হইতেছে না। এই তো ঠিক।
শ্যামল কভার হয়নি, কভার থেকে উঠে গেছে।
কি আমাদের সাদা
সাদা সাদা।
হুম।
শ্যামল আসলে ভয় পেয়েছে।
বাস্তবিক চাচা
মায়ের
জোরে মারো তুমি, তো রাস্তা মারছো না।
ওটাও মায়ের ছিল,
জোরে জোরে মারবো এবার থেকে।
মায়ের সিস্টেম হয়ে যাওয়ার কাছে।
আর একটু থাকতো।
ঠান্ডা ঠান্ডা লাগছে খুব, কেন যায় শরীর দুর্বল হয়ে গেল নাকি খুব। ওটাই খেলেন আগে।
মনে হয় একবার হলো না আর।